এই চল দিন কটা পুরি খাই। আচ্ছা চল। এই ভাইয়া পুরি কত করে?
ভাই পাঁচ টাকা পিস।
এই তোর পুরি ভালো হবে তো?
ভাই কি বলেন, আমাদের এই পুরি সবাই খায় মজা করে, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
এই ভালো না হলে কিন্তু টাকা দেবো না, দে তাড়াতাড়ি দে।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি।
এই দে তাহলে, আমরা ওই পাশে বসতেছি।
আচ্ছা ভাই বসেন।
এ বয় বয়, এ পাশে বয়, হ্যাঁ ওইদিকে বয়।
আট নয় দশ,
এ পুরি চলে আইছে, চলে আইছে, আনতেছে।
এই নেন ভাই আপনাদের পুরি।
আচ্ছা দেন ভাই দেন, এ খা খা মজা করে খা।
এ দে দে আর একটা দে।
এ হইছে, ওট ওট ওট, আর খাইতে হবে না, ওট পেট ভরে গেছে চল।
এ চল আমার খেলা দেখ এবার।
এ ভাই তোমার বিল কত হইছে ভাই?
ভাই পঞ্চাশ টাকা হয়েছে।
ওই তোর কিসের পঞ্চাশ টাকা? পুরি তো ভালোই হয়নি, হট।
কি বলতাছেন ভাই, আমার পুরীর তো সুনাম, শহরের কম বেশি সবাই আমার পুরি খায়। আপনি কি বলতেছেন ভাই, এগুলা কি বলতেছে ভাই?
ভাই পুরি যখন খেয়ে ফেলেছি বিলটা দিয়ে দে।
দিয়ে যেতে বলেন
আর ওর পুরি ভালো হয়নি, তুই বুঝিস না কেন? চল। এই তোর কিসের, তোর বিল টিল হবে না কোনো। এই চল, এই চল তো আমার সাথে চল।
ভাই, টাকা দিয়ে যান ভাই, আমি গরিব মানুষ ভাই।
এই কথা কম যা। হুস, কিসের টাকা রে, চল তো এখান থেকে চল, ওর পুরীর টাকা দেবো না, চল।
আরে পুরি তো ভালোই লাগলো, কিরাম ভাল লাগেনি তো, তুই তো খালি সব।
আরে বাবু চল, সামনে যে খুঁজছি। মাম্মা পুরিটা কিন্তু সেই ছিল।
কিরে তুই না বললি পুরি ভালো হয়নি? আমি তোর মুখ দেখেই বুঝতে পারলাম তুই টাকা না দেওয়ার জন্য এসব করতেছিস।
বলদ নাকি তুই? তুই তো সারা জীবন বলদই থেকে যাবি, শালা বলদ কোথাকার।
আমি বলদ বলদই ঠিক আছি, কিন্তু তোর মতো লোকের সাথে বাটপারি করে খাইনি। দেখ যা করেছিস করেছিস, চলো লোকটার টাকা দিয়ে আসি।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি গেলাম, তুই গেলি চল, না গেলি
আচ্ছা তো যাওয়া লাগবে না, আমি যাচ্ছি। কি ব্যাপার দোকান বন্ধ করে দিচ্ছে নাকি? যাই তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিই। ভাইয়া দোকান বন্ধ করতেছো? এ নাও তোমার পুরীর বিল নাও।
আরে ভাই পুরি বিল দিতে আসছেন কেন? পুরি তো ভালো হয় নাই ভাই।
আরে না না ভাই পুরি ভালো হয়েছে, ও তো আর কি মারছিল তোমার সাথে, সমস্যা নেই, পুরি অনেক ভালো হয়েছে।
ভাই আমি অনেক খুশি হয়েছি ভাই আপনি আসছেন ভাই, কারণ এই পুরি বেচে আমাদের সংসারটা চলে ভাই। এক প্লেট পুরির দাম হয়তো কিছু না, কিন্তু আমার কাছে ভাই এক বেলার খাবার।
আচ্ছা ভাই তাহলে থাকেন, আমি যাই, অন্যদিন আসবানি।
আচ্ছা ভাই।
আমাদের চারপাশে এমন অনেক বন্ধু বান্ধব আছে যারা গরিব অসহায়দের উপর অত্যাচার করে থাকে। তো ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।